আপনারা দেখছেন Shoaib Cartoon TV.
এক গ্রামে এক চাষি বাস করত। তার সঙ্গে থাকতো তার একমাত্র একটি সুন্দরী মেয়ে। একদিন এক বনের রাজা সিংহ মেয়েটিকে দেখে তার অনেক ইচ্ছা হলো মেয়েটিকে বিয়ে করবে, তাকে নিয়ে সংসার করবে। সিংহ মেয়েটিকে বিয়ে করার জন্য অনেক লোভী হয়ে গেল। সিংহ মনে মনে ভাবল, যে করেই হোক মেয়েটিকে বিয়ে করতেই হবে। সিংহ একদিন উপস্থিত হলো চাষির বাড়িতে। চাষির কাছে গিয়ে সিংহ প্রস্তাব দিল,
তোমার মেয়েকে আমি বিয়ে করতে চাই, ওর সঙ্গে আমাকে বিয়ে দিবে? আর যদি তুমি আমাকে বিয়ে না দাও তাহলে তোমার মেয়েকে এবং তোমাকে উচিত শিক্ষা দেব। তুমি তো জানোই আমি কি করতে পারি। তাহলে এবার তোমার মেয়ের সাথে আমার বিয়ে দেওয়ার বন্দোবস্ত করো।
সিংহের এই প্রস্তাব শুনে চাষির মুখটা শুকিয়ে গেল। সে অনেক চিন্তায় পড়ে গেল। কিন্তু সিংহের মতো পশুকে সরাসরি প্রত্যাখ্যান করে তাকে খেপিয়ে না দেয়াই ভালো। কিন্তু চাষির বুকটা ফেটে যাচ্ছিল। একটা বনের হিংস্র পশুর সাথে তার আদরের মেয়ের বিয়ে দিবে, সে কখনোই সেটা মানতে পারছিল না। তার বুক ফেটে যাচ্ছিল। চাষি চুপ করে আছে দেখে সিংহ গর্জন করে বলল,
কি হলো, তুমি কিছু বলছো না যে? আমার সাথে বিয়ে কি দিবে না? তুমি যদি না দাও তাহলে আমি ব্যবস্থা নিব।
চাষির মাথায় একটি বুদ্ধি এলো। সে সিংহকে বলল,
তা বটে, তা বটে, তোমার সাথে বিয়ে দেওয়া তো আমার একটা সৌভাগ্যের ব্যাপার, কারণ তুমি হলে বনের রাজা, আর বনের রাজা আমার জামাই হবে, এটা তো আমার অনেক সৌভাগ্য। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, তুমি বিয়ের বন্দোবস্ত করো। তবে তোমাকে যে আমার একটি শর্ত মানতে হবে। যদি তুমি শর্ত মানতে রাজি থাকো তাহলে আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিব।
সিংহ তখন বলল,
কি এমন শর্ত? আমি তোমার মেয়েকে বিয়ে করার জন্য যে কোনো শর্তে রাজি। তাড়াতাড়ি বলো, আমি তোমার যে কোনো শর্তে রাজি আছি।
চাষি তখন আমতা আমতা করে বলল,
আমার মেয়ের যে তোমার নখ ও দাঁতের জন্য অনেক বড় ভয়, তুমি তোমার দাঁতগুলি ভেঙে এবং নখগুলি কেটে আসলে আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিয়ে দেব।
সিংহ তখন বলল,
এটা কোনো ব্যাপারই না, আমি দুই একদিনের মধ্যেই আমার নখ এবং দাঁত সবগুলো ভেঙে আসছি, তারপরে আমি তোমার মেয়েকে বিয়ে করব।
এই বলে সিংহ সেখান থেকে চলে গেল। কিছুদিন পর সিংহ চাষির কথা মতো তার দাঁতগুলো ভেঙে এবং নখগুলো কেটে চাষির বাড়িতে হাজির হলো। চাষি তখন বুদ্ধি করে তার এলাকার কিছু লোককে কিছু অস্ত্রশস্ত্র নিয়ে আগে থেকেই অপেক্ষা করতে বলছিল। যখনই সিংহ আসবে তখনই লোকজন এসে সিংহকে পিটিয়ে মেরে ফেলতে পারবে। সিংহ যখন চাষির বাড়িতে আসলো এবং চাষিকে বলল,
এবার দাও, শর্ত অনুযায়ী তোমার মেয়েকে বিয়ে দাও। আমি আমার দাঁতগুলো ভেঙে ফেলেছি এবং নখগুলো কেটে এসেছি, এবার তুমি তোমার মেয়ের সাথে আমাকে বিয়ে দাও।
এই কথা শোনা মাত্র পাশে থাকা লোকগুলো সিংহকে আক্রমণ করে।
সিংহ প্রচণ্ড মারের চোটে সেখান থেকে পালিয়ে যায়। আর কোনোদিন সে চাষির মেয়েকে বিয়ে করার চিন্তা করেনি। বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি বুঝতে পারলে? অন্যের কথায় অভিভূত হয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।